দেখবেন কিছুদিনের মধ্যে আরাবুল ইসলাম বেল পাবে। আরাবুলকে অনেক আগে অ্যারেস্ট করানো হয়েছে দুটো কারণে, যাতে লোকসভা নির্বাচনের আগে আরাবুল বেরিয়ে আসতে পারে, আর দ্বিতীয় হচ্ছে আরাবুলের কেসটাকে সামনে রেখে নওশাদ সিদ্দিকী সাহেবকে অ্যারেস্ট করা যায় যে আমি রাজধর্ম পালন করছি।
আপনি কথা বলছেন, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনি থেকে সিনিয়র।
না ঠিক আছে, না না
হ্যাঁ, আপনি স্যার আমাকে 100 করে দেন।
আর অর্ডার আছে আপনাকে, না এটা তো অর্ডার আছে, কেন অর্ডার আছে তো অর্ডারটাই তো
নওশাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না, আমাকে অর্ডারটা দেন স্যার। আপনি আমাকে, আচ্ছা আমাকে কপিটা দেন স্যার, আপনি আমাকে কপিটা দেন।
এটা এটা আপনি এটা আপনাকে বললাম না, আপনি কোনো আর্গুমেন্ট
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
না, আমরা অ্যালাউ করতে পারবো না।
বলছি স্যার, 144 আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন, সেই জন্য আপনি আমাকে দেন।
ঠিক আছে, দেখেন আমরা তো আমাদের ওনার যদি মনে হয় তাহলে let him go to court.
আপনি বলছেন আমরা 144 তৈরি কোথায়, আপনার থেকে সিনিয়র আছে আপনার।
আমরা ঠিক আছে,
I know, I know very well, I know very well, I know very well.
আমার ইনচার্জ থেকে আমি কথা বলার আমার Right আছে।
আপনার থেকে
আমি আপনাকে কৈফিয়ত দেবো না, আমি আপনাকে কৈফিয়ত দেবো না।
হয় না স্যার। আপনার যখন সিনিয়র অফিসার আছে, স্বাভাবিকভাবে আপনার থেকে যারা নিচু আছে তারা কথা বলবে, স্বাভাবিকভাবে হওয়া দরকার।
আমি আপনাকে বললাম আপনাকে আমি যেটা বললাম, আপনার অ্যালাউ করছি না।
আমি বলছি স্যার, আমি বলছি 144টা আছে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো রকমের আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না।
আপনি
আমি আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে
আমরা আইন তৈরি করছি, আপনি আইন বাস্তবায়ন করছেন
এই জায়গা থেকে আপনাকে আর আপনার অ্যালাউ করবো না।
না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের কারণ? কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন?
আমি সন্দেশখালি যেতে পারবো না।
আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি এখানে নেবেন কেন?
কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নটা, আমি তো পরেই যাবো, আমি তো আপনার নামে কোর্টে যাবো, প্রীতিশ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো। প্রীতিশ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, আমি যাবো।
100 বার যাবেন না, না আপনি 100 বার।
কিন্তু আমি বলছি, আমি আজকে আমার আপনার ভালো করে তোমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তী। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন?
आपको क्या बोलना है?
আমাকে আপনি হাতে কাগজ দেখাচ্ছেন। আমাকে আমার দুটো প্রোগ্রাম আছে, আমি আপনাকে বলতে পারি, আপনার ছেলে গেছে না, আপনার বলতে আমার কাছে দুটো প্রোগ্রাম আছে। একটা হচ্ছে বাসন্তীতে অফিসিয়াল মিটিং আছে, আর একটা পার্টি মিটিং আছে, আর একটা হচ্ছে আমি আমার সমস্যা দিয়েছি। আপনি আমার কোন জায়গাটার জন্য আসছেন
আপনাকে আমার এই জায়গাতে অ্যালাউ করি।
কেন? কি কারণে? কার মিটিং?
আমি আমি বলে দিলাম, আর যদি মনে হয় that I
আপনার ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি ভায়োলেট করছেন না? আপনি আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মতো চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
আমি যেটার জন্য প্রপোজলি আমি আমার করছি, আর আপনার যদি মনে হয়
আচ্ছা, আপনি বলছেন যে 144 এর কথা বলছেন, 140 কথা বলতে 144টা কি?
না না, আমি আমার ইনস্ট্রাকশনে করলাম না,
144টা ভায়োলেট করলে 188 হবে। আপনি আমার নামে 188 লাগাতে পারেন, তো 188 লাগিয়ে দেন আমার নামে, করুন, অ্যারেস্ট করুন।
তাহলে আমরা অ্যারেস্ট করবো। এই তাহলে কারণে ওনাকে
নওশাদ, এটা তো স্বদেশের কিছু নয়, মানে
রাজনৈতিক দলের নেতৃত্বতে আটকে দেওয়া হচ্ছে।
বিনোদ কুমার সাহেব আছেন, এটা ময়দান নিয়ে প্রগতি ময়দান সাহেব, ওনাকে জিজ্ঞাসা করুন যে কেন আমাদেরকে এখানে আটকানো হচ্ছে।
করে দিন।
আমরা আজকে একটা নেওয়ার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে
এখানে কি কোথাও 144 আছে? পুলিশ কি বলছে?
বুঝতে পারছি না স্যার, এখানে কি 144 আছে?
এখানে আমাদেরকে
আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না?
ওইখানে ল অ্যান্ড অর্ডার ইস্যুর জন্য আমাদের ওদের
ল অ্যান্ড অর্ডার এতদিন ধরে কি করছেন? বিরোধীদেরকে যেতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না।
আপনি
আমাদের আমাদেরকে
আমি দেবো না।
আমাদের
করে কিন্তু এতদিন পর্যন্ত
অসহযোগিতা করবো, আমরা অসহযোগিতা করতে বাধ্য হচ্ছি। আরো তোল তো পারতো, আরো তোল, আরো তোল।
আমাদের
সবাইকে কাজ করতে হবে।
তারা কোনো বাধা না মুখে পড়ে সন্দেশখালিতে ঢুকতে পারে, এনাদেরকে জিজ্ঞাসা করা দরকার যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের থেকে এনাদের স্যালারি হয় না তৃণমূল কংগ্রেসের স্যালারি হয়, সেটা টাকা জিজ্ঞাসা করা দরকার এনাদেরকে। তাদের
আপনাকে আটকানো কেন? কেন
কোনো জায়গায় বুঝতে পারছো না, সেটাই তো
দেখানো হয়েছে আপনাকে? কার কাগজ? কার কাগজ?
বুঝতে পারছি না।
নৌশাদ, এখান থেকে 62 কিলোমিটার
কলকাতা পুলিশ
এখনো 62 কিলোমিটার রাস্তা সন্দেশখালি।
দূরে কেন আটকাচ্ছেন?
সেটাই তো বুঝতে পারছি না। আপনি আর কি কলকাতা পুলিশের আন্ডারে সংস্কার নিয়ে সেটাই করছে আপনার ম্যাডাম?
এটা আমার ইনস্ট্রাকশন, আমি ওটা
আপনি ইলিগাল ইনস্ট্রাকশন তো দিয়ে আপনি লিগাল করবেন না।
সে তো অবশ্যই যাবো, কার কাছে যাবো না যাবো তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। 144 চার্জ সেটা তো আমি, যারা আটকাচ্ছে আমাকে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমার তো ছাড়ার কোনো জায়গা নাই, তো আমার এখানে বসবো, আমার তো দুটো প্রোগ্রাম আছে সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না। কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন। কি বললেন যে দুটো কি যাবে না? দ্বিতীয় প্রোগ্রাম তো আমার আছে তোমার সঙ্গে, আপনার সিনিয়র কথা বলুন, আমি
এইভাবে আটকাচ্ছে কেন? ওখান থেকে 62 কিলোমিটার দূরে।
আপনি জায়গাটা বড় করো বলছেন দাদা,
এই জায়গাটা একটু বড় করো না,
আরে বড় কর না,
জায়গাটা বড় করো, রিল্যাক্স।
জায়গাটা বড় কর।
দেখুন আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত 5 তারিখের পর থেকে তৃণমূলের নেতায় পরিণত হয়েছে, এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে, যেভাবে আচরণটা করছে। আমি একজন ল মেকার হিসেবে আমাকে
আমার
আমি
আপনাকে অ্যারেস্ট করা হলো,
বলতে পারেন না, আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি
নওশাদ।
আপনাকে এখন এখান থেকে গ্রেফতার করা হলো। আপনি না, কেউ না,
আপনি অসভ্যতা করছেন, আপনি অসভ্যতা করছেন।
আপনি তদন্ত করিয়ে
হ্যাঁ বলো।
সব দেওয়া যাবে আপনাকে, সব দেওয়া যাবে।
চাইবো।
ঠিক আছে, আপনি আমার
আপনি আমার আপনি আমার ফোন বেশি যেতে বলছেন,
না, এবার ধরুন যে আপনি আমার এবার আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে না, আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই।
বললাম
আপনি আমাকে কেন অ্যারেস্ট করবেন?
সব দেওয়া হবে।
আমি কিন্তু 144 আপনি আমাকে বলুন।
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে।
সেটা কি আপনি তো বললেন হয়ে গেল।
স্যার কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো? স্যার কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো?
আমাকে অ্যারেস্ট করছেন।
স্যার কোন গ্রাউন্ডে অ্যারেস্ট হলো?
কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন?